Porque lo sé, everybody come, let's to baila, tres, dos, mudo. Everybody come, let's to baila. Tara, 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 ta, tara, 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 ta. Le, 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 मजा ले, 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 प्यार का जम के मजा ले, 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 मजा ले। चांदनी चांदनी रात है, रात के नशे में कोई बात है, मौका है मस्ती है, ले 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 मजा, आज का रात अपने साथ साथ है। ले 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 मजा ले, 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 प्यार का जम के मजा ले, ले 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 मजा ले। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, ভালো রাখার চেষ্টা করছি। এই যে একটুখানি ঝাঁকানাকা ঝাঁকানাকা করলাম না, মাথার পেছনটাও ঝাঁকানাকা করছে আমার। তো যাই হোক, এক্সাইটমেন্টে ভরা টপিক, ঠিক আছে? তো সেখানে একটু এক্সাইটমেন্ট না দেখালে না টপিকের প্রতি অবিচার করা হবে। তো তার জন্য লে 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 মজা লে, চারিদিকে মজা নাও, চারিদিক থেকে মজা নাও। अपन को क्या, अपन को तो बस पानी निकालना है, তাই না? তো বৌদি, বৌদি, ও বৌদি, কালকে তুমি একটা ভিডিওতে পুরো মন কি বাত কইছো। ও মাই গড! গতকালকে খুব বিজি ছিলাম, ভীষণ পরিমাণে বিজি ছিলাম, তোমার একটুখানি অ্যাটেনশনটা কম দেওয়া হয়েছে, তাই আজকে লাঞ্চে তোমারে নিয়ে আইছি। মনে পড়ে বন্ধুরা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। <laughs> তো যাই হোক, আজকে লাঞ্চে আছে আমাদের বৌদি। বৌদি কালকে কিছু মনের কথা বলেছে, হ্যাঁ, কিছু জবাবদিহি করেছে, কিছু জবাব দিয়েছে আমাদেরকে। তো বৌদি প্রথমত, হ্যাঁ, সব কিছু কেমন যেন গুলাইয়া ফেলায়। আমরা নিউ ইয়ারে সবসময় বলি রেজুলেশন নিই, তাই না? রেজুলেশন নিই যে আমরা আজকের থেকে এই জিনিসটা করে করে এসেছি এতদিন, এই জিনিসটা আমরা ত্যাগ করব, কারণ সেটা খারাপ, ঠিক আছে? অনেকের এরকম থাকে, কেউ স্মোকিং ছাড়ার রেজুলেশন নেয়, কেউ অনেক অনেক রকমের রেজুলেশন হয়, কেউ ভেগান হয়ে যায়, মানে নিরামিষাশী হয়ে যায়, তো সেই কারণে অনেক রকম রেজুলেশন। আর আমাগো বৌদির রেজুলেশন আর প্রার্থনা, ইচ্ছা প্রকাশ করা, এই দুইটার মধ্যে কেমন একটা গোলমাল কইরা ফেলাইছে। হ্যাঁ, বৌদি যেগুলো বলছে সেগুলোকে আদৌ রেজুলেশন বলে না, সেগুলোকে বলে মাংনা, মানে সব সময় চায়, বৌদি সব সময় চায়। তো যাই হোক, বৌদি আমাদেরকে বলেছে যে বৌদি যা যা চায় তাই তাই পূর্ণ হয়ে যায়। ও মা গো, how is this possible? এটা কিভাবে সম্ভব যে বৌদি যা চায় তাই তাই পূর্ণ হয়ে যায়? তার একটা সিক্রেট রহস্য আছে, সিক্রেট বিষয় আছে। সেই সিক্রেট বিষয়টা বৌদি আমাদের সাথে শেয়ার করেছে। আর সেই সিক্রেট বিষয়টা কি? ডুং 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 ডুং, ডায়েরি। তোমাদের যাদের কাছে এইরকম একটা ডায়েরি আছে, এইরকম হোক যেই রকম হোক, একটা ডায়েরি যদি থাকে আর একটা যদি পেন তোমাদের কাছে থাকে, লিখা ফেলাও ঝমাঝম ঝমাঝম ঝমাঝম। মনের ভেতরে যা যা ইচ্ছা, আকাঙ্ক্ষা, আশা যা যা আছে সব ভালো, সব লিখা ফেলাও, ভালোভাবে লিখা ফেলাও। বানান ভুল করলে কিন্তু হইবে না, ঠিক আছে? বাংলায় লেখো, ইংরেজিতে লেখো, হস্যিকার, দীর্ঘিকার, তারপরে রস্যুকার, দীর্ঘকার, এই সমস্ত কোনো কিছুতে বয়শূন্য র, ঢয় শূন্য র, ডয় শূন্য র, এই কোনো কিছুতে ভুল করলে কিন্তু চলবে না, বুঝতে পারছো? বৌদি যেমন দন্তস্বরেও স কয়, তালিবস্বরেও স কয়, মধ্যস্বরেও স কয়, বৌদি সব স কয়। এইরকম করলে কিন্তু হইবে না। বৌদির সাথে ভগবানের আলাদা একটা রিলেশন, ঠিক আছে? বৌদি অনেকগুলো ভগবানকে ভালোবাসে, ভালোবাসে অর্থাৎ ইয়ে করে, বিশ্বাস করে। সাই বাবা, তারপরে হচ্ছে বজরংবলী, তারপরে হচ্ছে শিব ঠাকুরের ভক্ত। বৌদি কোনো ঠাকুর বাদ দেয় না, ঠিক আছে? বৌদি সব ঠাকুরের ভক্ত। এক ভক্তি বজায় রাখতে হবে, মন থেকে ভক্তি করতে হবে। আর হচ্ছে তোমার এরকম একটা ডায়েরি রাখতে লাগবে আর এরকম একটা পেন রাখতে লাগবে, ব্যাস, তোমার আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? তোমার আর কোনো পরিশ্রম করতে হবে না। তোমার ঘরে এমনি এমনি ঠাকুর আমার অ্যাকাউন্টে এক বস্তা টাকা ঢাইলা দাও, ব্যাস, পরের বছরই চলে আসবে। তুমি টাইম টেবিলটা একটুখানি সময় করে দিবা, ভগবানকে একটু সময় দিবা না? এক বস্তা টাকা চাইবা, একটুখানি ভগবানের সেই টাকাগুলো বস্তার মধ্যে ভরতেও তো টাইম লাগে, তাই না? তো সেই টাইমটা দিয়ে তারপরে তুমি দেবা, এই উইশটা করবা, দেখবা একদম পাই টু পাই মিল লাগেছে। বুঝতে পারলা? বুঝতে পারলা? হ্যাঁ। তো এই যে ডায়েরি আর এই যে পেন, এর যে কি ক্ষমতা, এইটা কিন্তু বৌদি নিজেও বুঝতে পারছে, আর বৌদি আবার বেচুরেও বোঝায় দিছে, ঠিক আছে? এই বেচুরে বোঝাই দিছে যে তুমি যা যা চাইবে বজরংবলির কাছে চাইবে, দেখবে তুমি ঠিক পাইবে। হ্যাঁ, বজরংবলির কাছে বেচুর প্রথম চাহিদা ছিল বৌদি, <laughs> তো বৌদিকে চেয়েছে, বৌদিকে পেয়ে গেছে। তারপরে আরো অনেক কিছু চেয়েছিল, যেমন কিনা এই যে দর্শকরা হেট করবে, ঢেলে ঢেলে হেট করবে, সেটাও বেচু চেয়েছিল বজরংবলির কাছে, তাই বজরংবলি দিয়েছে, ঢেলে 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 হেট দিয়েছে। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, বৌদি কি লিখেছিল বলো? আমি জানি, আমি বৌদির ওয়ান অ্যান্ড অনলি ননদ, মন সে ননদ, তন সে ননদ, সব জায়গা দিয়ে আমি ননদ বৌদির ওয়ান অ্যান্ড অনলি। তো বৌদি কি লিখেছিল শোনো।
দেখো, 2023 সালে বসে বসে কি লিখেছে, 2024 সালে, 23 সালে, ওই মিলিত একটা সন্ধিক্ষণে, 2023-24-এর মিলিত সন্ধিক্ষণে বৌদি লিখেছিল। তো সেটা লিখেছিল হচ্ছে, বেচুর বউ চলে গেছে আর যেন ফিরে না আসে, 1 নম্বর। 2 নম্বর, বেচুকে আমি যেন আমার করে পেতে পারি, 2 নম্বর। 3 নম্বর, বেচুর বাড়িতে আমি গিয়ে যেন উঠতে পারি। 4 নম্বর, বেচুর বাড়িতে গিয়ে উঠে যেন আমি সবার সবার নজরে নিজের একটা জায়গা করে নিতে পারি। 5 নম্বর, সোশ্যাল মিডিয়াতে সবাই যেন আমাকে অ্যাকসেপ্ট করে। 6 নম্বর, মনু যেন আর কোনোদিন আমার গলগ্রহ না হয়। অনেকগুলি লিখা ফেলাইছি না? ভগবান, বজরংবলী, সাই বাবা, শিবজি, তুমি আমার এই মনোবাঞ্ছাগুলি পূরণ করো। নতুন বছরে যেন আমার এই সমস্ত মনোবাঞ্ছাগুলো পূরণ হয়ে যায়। তথাস্তু করে দিছে ভগবান, ভগবান তথাস্তু করে দিছে, বুঝছো? এর জন্যই তো বৌদি কি খুশি। বৌদি বলছে আমার সব ইচ্ছা পূরণ হয়েছে। হ্যাঁ, বৌদি আজকের থেকে শুধুমাত্র বৌদি নয়, খিলাড়ি বৌদি, খিলাড়ি বৌদি, খিলাড়ি, খিলাড়ি বৌদি। বৌদি হইল গিয়া খিলাড়ি বৌদি। কে বলে যে लगा चुनरी में दाग के छुपाऊं कैसे, लगा चुनरी में दाग, चुनरी में दाग छुपाऊं कैसे। চুনরি মে দাগ ছুপাইতে লাগে না, ওই দাগ সহই চাঁদের সৌন্দর্য। বৌদি, চাঁদ ও চাঁদ তোর বান্ধবীদের সঙ্গে যাব, ও চাঁদ তোর, ভুইলা গেছি। ও চাঁদ তোর ফাদার যদি জানতে পারে, ব্রাদার সেজে বক্ষ মাঝের ওড়না হব, ওড়না ও চাঁদ, ও চাঁদ। হ্যাঁ, বৌদি আমাদের খিলাড়ি বৌদি। তো বৌদির যা যা চাহিদা ছিল, যা যা ইচ্ছে ছিল, সব কিছু পূর্ণ হয়েছে। প্রথমে মনুর কাছ থেকে ছুটকারা পেয়েছে, তারপরে বেচুর ঘাড়ে চেপে বসেছে, তারপরে বেচুর ঘরে ঢুকে গেছে, তারপরে সোশ্যাল মিডিয়াতে আস্তে আস্তে স্বীকৃতি পাচ্ছে। আমার ওয়ান অ্যান্ড অনলি চাহিদা, দাঁড়াও আমি লিখি, ওয়ান অ্যান্ড অনলি চাহিদা, বৌদি এবং বেচু সাত পাকে বাঁধা পড়ুক, আমি নিমন্ত্রণ খেতে যাই, মানে আমাকে নিমন্ত্রণ করুক বা না করুক, তাদের যেন বিয়ে হয়, আমি যেন এটা স্বচক্ষে দেখতে পাই, আমার ওয়ান অ্যান্ড অনলি ইচ্ছা।
ভগবান আমাকে ফেরাবে না, কারণ আমার ইচ্ছার সঙ্গে বৌদির ইচ্ছাও ওতপ্রোতভাবে যুক্ত, বুঝতে পেরেছো তো? বৌদির মনের মতন কথা বলি, যতই বৌদি আমার নাম না নি, কিন্তু বৌদির মধ্যে কিন্তু দেখেছো আমার অঙ্গভঙ্গি একদম কুটকুটকে ভরে গেছে। হ্যাঁ, কি সুন্দর হাসে বৌদি, মুখ ঢেকে হাসবা না, তোমার কি সুন্দর লাগে হাসলে, খবরদার মুখ ঢেকে হাসবা না একদম। তো যাই হোক বন্ধুরা, এইবার বারবার গতকালকে একটা লাইভ হয়েছিল, সেই লাইভে কেউ কেউ বলছিল যে বৌদি নাকি বেচুর ফুল নেম কখনো ব্যবহার করেনি। যেই দিনই প্রথম মুখ খুলেছে সেই দিনই বেচুর নাম পদবি সহ উল্লেখ করেছিল। এদের কানে মনে হয় ঢোকেনি। হ্যাঁ, তো কিরে সব পরাধীনতার দল, পরাধীনের দল, কেমন আছিস? তোদের জিভটাকে তো একেবারে বন্ধক দিয়ে দিয়েছিস রে। This is your original অকাত। তো যাই হোক, তা বৌদি বলছে, বৌদি কিন্তু সবসময় বেচুর নাম পদবি সহই উচ্চারণ করে, ঠিক আছে? তারপরে বলছে বন্ধুত্বটাকে বন্ধুত্বের মধ্যেই রাখো। উরি বাবা, বন্ধুত্বটাকে বন্ধুত্বের মধ্যে রাখবো? বাবা, তোমার বন্ধু তো তোমাকে স্বীকারই করেনি সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ, কেয়ার দেখিয়েছে, কেয়ার দেখিয়েছে যে মেয়েটা আছে না গেছে। ভাই খিলাড়ি বৌদি এত তাড়াতাড়ি কি আর যায়? গোটা দুই তিনেককে টপকে দিয়ে তারপরে বৌদি যাবে, ঠিক আছে? তো যাই হোক, তা বৌদি বলছে বন্ধুর চোখে দেখছি, বন্ধু পর্যন্তই রাখো, অন্য কিছু বলে বলে তোমরাও আমার মনের মধ্যে ফিলিংস জাগাচ্ছ। সত্যি কুরকুরানি তোমার একদম কুট কুটকে ভরা। পদে তোমার কুরকুরানি ভীষণ পরিমাণে, বুঝতে পেরেছো তো? ওর জন্য কেউ কিছু বললে পরেই তোমার ফিলিংস জাগে, তাই না? ফিলিংস জাগে তোমার। শোনো শোনো, বলছি কি, বেচুর সঙ্গে হানিমুনে তুমি কোথায় যাবে? আর একটুখানি পুরকি দিয়ে দিলাম, নাও কুরকুর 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 করুক, পুরো কিমড়ি যেমন পুকির কাছে। ঠিক সেরকম আমি তোমাকে পুরকি দিয়ে দিলাম, একটু কুরকুর কুরকুর করুক, তোমার খুব ফিলিংস জাগছে না? বলছি হানিমুনে কোথায় যাবে? হ্যাঁ, কার একটা জানি ভিডিও দেখলাম, বলছে যার পৌরুষত্ব থাকে না তার কাছে কোনো বউই টেকে না। খবরদার, আমাদের বেচু যে সব দিক থেকে পারফেক্ট, তার মানে কি বলবো স্ট্যাম্প বসিয়ে দিয়েছে, শিলমোহর লাগিয়ে দিয়েছে কিমা। হ্যাঁ, যাই হোক, তো এবার তাহলে বৌদির মধ্যে আরেকটুখানি পুরকি, আরেকটুখানি প্রেম প্রেম ফিলিংস ফিলিংস জাগাতে পেরেছি বলো? হ্যাঁ, তো চলো বৌদিকে নিয়ে এই পর্যন্তই। আর হ্যাঁ, আরেকটা কথা, বৌদি বলছে আমার ইচ্ছেগুলো পূরণ হয় তার আরও একটা কারণ হচ্ছে আমি কখনো কারোর ক্ষতি চাই না।
গড নোজ, নিজের একটা জন্ম দেওয়া সন্তানকে ছেড়ে যে চলে এসেছে, সে যদি বলে যে আমি কারোর ক্ষতি করিনি, কখনো ভগবানও মানতে পারবে না। মনু সনুর কথা তো বাদ দিলাম, হ্যাঁ, ওই সমস্ত মানে যাদের সঙ্গে রিলেশন হয়েছে সেই সমস্ত কথা বাদ দিলাম, যে কিনা নিজের পেটের সন্তানকে ছেড়ে এসে এই সমস্ত করে বেড়াচ্ছে, সে যদি বলে সে কারোর ক্ষতি করেনি, এটা মানতে পারলাম না বৌদি। बात जहाँ पे संतान को लेकर होगा, वहां पे मैं मजाक नहीं कर सकती, है ना? तो तुमने अपना बच्चा छोड़ के आ गई हो और फिर कहते हो कि तुमने किसी का कुछ नहीं बिगाड़ा। <laughs> বিগাড়া না সিঙ্গারা, সেটা ইন ফিউচার তুমি দেখতে পাবা। এখান থেকেই চলে আসি আরও একটা টপিকে, ইম্পর্টেন্ট এবং সেন্সিটিভ টপিক। সেটা হলো, গতকালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বেচুকে বিশেষ অনুরোধ করছি এরকম টাইটেল ছিল, এবং যেখানে বলেছিলাম তোমরা তোমাদের লাইফে যা খুশি ড্যাশ মারামারি করো, আমার কোনো রকম কোনো একটা ভিউয়ার্স হিসেবে, একটা ক্রিয়েটার হিসেবে আমার কোনো কিচ্ছু আসে যায় না, শুধুমাত্র ওই বাচ্চাটার দিকে যেন কোনো রকম কোনো অবহেলা, কোনো রকম কোনো কিছু না হয়, ঠিক আছে, যাতে ওর গ্রোথে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন না হয়, বাচ্চাটা যেন ডিপ্রেশনে চলে না যায়, এরকম আমি কথা বা অনুরোধ বেচুকে করেছিলাম। এইবার অনেকে আমাকে বলেছে যে যে কিনা নিজের সন্তানকে ছেড়ে চলে এসেছে, সে কি কখনো অন্যের সন্তানকে মানুষের মতন মানুষ বা ভালোবাসাটা দেবে? মানুষের মতন মানুষ করা তো পরের কথা, ভালোবাসা কি দেবে? এটা একমাত্র ভগবান জানেন। এটা একমাত্র ভগবান জানেন যে ওই ফুটফুটে দুধের শিশুটার কপালে কি লেখা আছে না আছে, সেটা একমাত্র ভগবান জানেন। কিন্তু একটা মানুষ হিসাবে তো এই কথাটাই মনের মধ্যে আসে এবং এটাই চাওয়া পাওয়া না, যে তোমরা যা খুশি ড্যাশ মারামারি করো, বাচ্চাটার যেন কোনো কষ্ট না হয়, বাচ্চাটা যেন অবহেলার শিকার না হয় বা কোনো হিংস্রতার শিকার না হয়, এটাই হচ্ছে কথা। এইবার এই বৌদি, খিলাড়ি বৌদি, সেটা আমরা সবাই বুঝতে পেরে গেছি। যে বৌদি এখন বলছে যে আমি খুব স্ট্রং, আমি ভীষণ স্ট্রং, দুদিন আগে এই বৌদি বলছিল যে আমি বাঁচতে পারছি না তোমাদের জন্য, তাই না? নাটক, কি নাটক বৌদি, নাটক। এই নাটক করে করেই তো এই পর্যন্ত, তাই না? বাগাইছে একখানা, ছিপ ফেলেছিল বড়শিতে, একেবারে রাঘব বোয়াল উঠায় নিচে। ও বাই the way, একটা গান ওই যে আরে রিলস বানিয়েছিল, লোগো কো কেহনে দো। আচ্ছা, এই রিলস প্রথম বানিয়েছিল কে? বেচু। তারপরে কে বানালো? বৌদি। এটা নিয়ে অনেকের একটুখানি আপত্তি আছে যে বেচু যেই গানে ভিডিও বানিয়েছে সেই গানে কেন বৌদি বানালো? একটা গানে লাখ লাখ কোটি কোটি মানুষ রিলস বানাচ্ছে, এখানে অবজেকশন করার কোনো <coughs> জায়গা নেই, বা এটা নিয়ে কথা বলে ফালতু প্রায়োরিটি দেওয়া ছাড়া আর কিছু না। তো বৌদি এখন চাইবে এনি how attention ইয়ে করতে, ওটাকে কি বলে, পেতে, অ্যাটেনশন পেতে চাইবে যে কোনো উপায়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো <coughs> বৌদির কিন্তু এক্সপ্রেশনটা দারুণ ছিল। ওই শর্টসে, রিলসে বৌদির এক্সপ্রেশনটা কিন্তু দারুণ ছিল, যেখানে কিনা বৌদি তুমি যতই বেচুকে হ্যান্ডসাম বলো না কেন, লিরিক্সে মিল নাই, হারকাতিতে মিল নাই, এডিটের মা বোন এক করে দিছে, একটুও ভালো হয় নাই। তুমি হ্যান্ডসাম কও বেচুরে, তুমি হ্যান্ডসাম কও? এক গোছা দাড়ি মুখের মধ্যে তৈরি করলে কি কেউ হ্যান্ডসাম হয়? হ্যান্ডসামের মানে হ্যান্ডসাম কথাটার ডেফিনেশন জানো? যাই হোক, যে যেমন কিছু মানুষ আছে যারা কিনা ভাবে বাড়ি গাড়ি থাকলেই আমি সুখী, কিছু মানুষ ভাবে মানুষটা যদি সঠিক হয় তাহলেই আসল সুখ। এক একজনের ধারণা এক এক রকম, তাই না বলো? এই গেল বৌদির টপিক, পুরো ক্লিয়ার। এইবার আজকে ঢেপিকে কিছু আমি বলবো। একটা ভিডিওতে যেখানে কিনা বাচ্চাটা কেঁদে কেঁদে বলছিল যে তাকে তার প্রাইভেট টিউটার প্রত্যেক দিন প্রহার করে, ফিজিক্যালি টর্চার করে। তো এটা নিয়ে ঢেপি ক্ল্যারিফিকেশন দিয়েছে, আর টাইটেলে লেখা ছিল আগুন নিয়ে খেলতে যেও না। ক্ল্যারিফিকেশন দিয়েছে যে বাচ্চাটা এক জায়গাতে ওর ঠাকুরদার সাথে একটা কথা ফিসফিস করে মিথ্যে মিথ্যে কথা বলছে এবং সেটা বেচু ক্যামেরাবন্দি করে বলছে, এই তুমি মিথ্যে কথা বললে কেন, মিথ্যে কথা বললে কেন? এই বিষয়টার সঙ্গে লিঙ্ক করেছে কোন বিষয়টার, বাচ্চাটা যখন কেঁদে কেঁদে বলছে যে আমাকে প্রত্যেক দিন মারে, সেইটার লিঙ্ক করেছে যে বাচ্চাটা পড়তে চায় না, তার জন্য বাচ্চাটা দিদিমণির নামে বা প্রাইভেট টিউটরের নামে বাড়ির লোকেদের কাছে মিথ্যে কথা বলছে, যাতে করে তার কাছে পড়তে যেতে না হয়। এক্ষেত্রে তুই কি একটা দৃষ্টান্ত দেখাতে চাইলি জানিস? যে সন্তানের কথায় সে বাচ্চা হোক বা বড় হোক, চল বাচ্চা, ওইটুকু বাচ্চা, বাচ্চাদের কথায় কখনো বিশ্বাস করতে নেই। তুই এই একটা ধারণা মানুষের সামনে তুলে ধরলি, আর তোর মতন যারা এই ধরনের অপদার্থ মানসিকতার মানুষ, তাদের বাচ্চাদের সঙ্গেই উল্টোপাল্টা একটা কিছু ঘটে এবং তারা তাদের বাপ মাকে, তোদের মতন বাপ মাকে জানাতে ভয় পায় বা জানালেও ভাবে আমাকে বিশ্বাস করবে না। এই রকম সেন্সিটিভ বিষয় নিয়ে তোর ওই অপদার্থের মতন ড্যাশ মার্কা মুখটা না খুলবি না, খুলবি না। এরকম প্রচুর ঘটনা আছে যেখানে বাচ্চারা তাদের গার্জিয়ানকে বলতে পারে না। কেন? গার্জিয়ান বিশ্বাস করবে না, মা বিশ্বাস করবে না। প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে দেখতে হবে, মিথ্যে বললেও সেটাকে খুঁটিয়ে দেখতে হবে, সত্যি বললে সেটা তো কোনো কথাই নেই। খুঁটিয়ে দেখে যদি জানতে পারা যায় যে সত্যি কথা বলছে, তাহলে সেখানকার ফয়সলা সেখানেই নিতে হবে। শুধুমাত্র আমাকে ভুল প্রমাণ করার জন্য, আমাকে মিথ্যেবাদী সাজানোর জন্য একটা সেন্সিটিভ টপিক নিয়ে এরকম ড্যাশেদের মতন মুখ খুলে ভিডিও করিস, লজ্জা করে না? তুইও তো দুটো সন্তানের মা, তুইও দুই সন্তানের মা। আজকে তোর ছোট বাচ্চা যে কিনা দুধের শিশু, সে যদি বাইরে থেকে এসে তোকে কিছু বলে, তুই কি বিশ্বাস করবি না? তুই কি সেটা সত্যতা যাচাই করবি না? নাকি ঘরে তোর সঙ্গে কোনো রকম খাওয়া নিয়ে বাহানা করলে, পড়া নিয়ে বাহানা করলে সেটার সঙ্গে সেটাকে গুলিয়ে ফেলে ইগনোর করবি? কোনটা? মা হয়েছিস, কিন্তু আদর্শ মায়ের মতন কথা তোরা একটাও বলতে পারিস না। আমি কখনো বলিনি যে ওটাই সত্যি। একটা বাচ্চা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, আর সবচেয়ে বড় কথা, যে পড়ায় প্রত্যেক দিন তার চিৎকারের আওয়াজ পাওয়া যায়, প্রত্যেকটা দিন চিৎকারের আওয়াজ পাওয়া যায়। এখন কোন টিউটাররা অত চিৎকার করে বাচ্চাদেরকে পড়ায় রে? খেলার ছলে পড়ায়। এখনকার দিনে পড়াশোনার লেভেলটাই পুরো খেলার ছলে চলে গেছে। খেলার ছলে গান দিয়ে কবিতা করে তারপরে পড়াশোনা করায়। বুঝতে পেরেছিস? হ্যাঁ, মাথা তো একবারে নন্দুকের বন্দুকে সিন্ধুকে গুজে রেখেছিস। তার জন্য শুধুমাত্র আমাকে মিথ্যেবাদী প্রমাণ করার জন্য যা নয় আন্ডি সান্ডি বকতে থাকিস, আন্ডি সান্ডি বকতে থাকিস। মুখ খুলবি, ভেবেচিন্তে মুখ খুলবি। চারিদিকে এরকম কত ক্রাইম হয়, বাবা মারা বিশ্বাস করে না বলে ছেলেমেয়েরা বলতে পারে না, মুখ বুজে সহ্য করে, ঘরের অত্যাচার, বাইরের অত্যাচার। শালি পড়াশোনা শিখেছে, ছিটতে পড়াশোনা শিখেছো না তুমি, জানোয়ার মেয়ে ছেলে। এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। মাথা বিগড়ে যাবে, কারণ বাচ্চার প্রসঙ্গ ভাই, মাথা বিগড়ে যাবে, উল্টোপাল্টা বেরিয়ে যাবে মুখ থেকে, সেটা চাই না। কথা একটাই, পরিস্থিতি যাই হোক না কেন খুঁটিয়ে দেখতে হবে। একবার না, বারবার প্রত্যেকটা পরিস্থিতি খুঁটিয়ে দেখতে হবে। এখন চারিদিকে যা পরিস্থিতি, কাউকে বিশ্বাস করা যায় না, কাউকে না। আমার ধরো একটা কন্যা সন্তান আছে, তাকে যে একটা মহিলা টিউটারকে দিয়ে ছেড়ে দিয়ে ড্যাং ডেঙিয়ে চলে গেলাম, সেটাও করা উচিত না। সব সময় লক্ষ্য রাখা উচিত। এখনকার যা যুগ, এত চারিদিকে ঘটনা ঘটে, আর এক একটা লয়কার ও ডয়শূন্য রয় রশ্মি এর দল এই ধরনের কথা বলতে থাকে। চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।